কুনিকা সদানন্দ কিছুদিন আগেই জানিয়েছিলেন, কুমার শানুর সঙ্গে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। এবার সঙ্গীত শিল্পীর স্ত্রী রীতা ভট্টাচার্য মুখ খুললেন, দাবি করলেন অন্তঃসত্ত্বা অবস্থায় তার উপর অত্যাচার হয়েছে। রীতার দাবি, তৃতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার পরে নানা সমস্যার মুখে পড়েছিলেন তিনি। শানু ও রীতার তৃতীয় সন্তান জান কুমার শানু অন্তঃসত্ত্বা অবস্থায় তার বিউটি পার্লারে যাওয়ার অনুমতি ছিল না। আশিকি ছবির পরে বিপুল সাফল্য আসে শানুর জীবনে। ছবির গানগুলি সফল হওয়ার পরে পারিশ্রমিকও বেড়ে যায় অনেকটা। তখন নাকি শানুর আচরণও বদলে গিয়েছিল। এক সাক্ষাৎকারে রীতা বলেন, আমি যখন অন্তঃসত্ত্বা তখন ওর একটা বিবাহ বহির্ভূত সম্পর্কও ছিল, সেটা এতদিনে প্রকাশ্যে এসেছে। অথচ আমাকে সেই সময় আদালতে নিয়ে গিয়েছিল। তখন আমার খুব অল্প বয়স। মনে হয়েছিল আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমার পরিবারও চমকে গিয়েছিল। তবে এক বছর আগে ও একটা পার্টিতে বলেছিল ওর সাফল্যের নেপথ্যে নাকি আমার অবদান রয়েছে। বিয়ের পরে বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা, সাজগোজ করার অনুমতি ছিল না শানুর স্ত্রী। অন্তঃসত্ত্বা অবস্থায় শুধু পাশে ছিলেন যা, এমনকি খাওয়া দাওয়ার উপরেও ছিল বিধিনিষেধ। রান্নাঘরে নাকি তালা দিয়ে রাখা হতো। রীতা বলেছেন, ওরা যখন বাইরে বেরোতো রান্নাঘরে তালা দিয়ে দিত। তখন আমি ভাত খাওয়ার জন্য বৌদির কাছে যেতাম। আমি নিজেই একটু চাল কিনে রেখেছিলাম, বৌদির রান্নাঘরে গিয়ে রেঁধে নিতাম, তারপরে খেতে পারতাম। শিশুর খাবার কিনতেও বেগ পেতে হতো রীতাকে। দোকানে শিশুর খাবার আনতে গেলে বলা হতো পরিবার থেকে নিষেধ করে দেওয়া হয়েছে। তিনি বলেছেন, জান যখন আমার গর্ভে তখন আমি ঠিক করে খেতে পর্যন্ত পাইনি, প্রায়ই অসুস্থ হয়ে পড়তাম। উল্লেখ্য, বিগ বসে গিয়ে জান কুমার শানুও বাবার সঙ্গে তার সম্পর্কের সমীকরণের কথা তুলে ধরেছিলেন। 1984 সালে শানু ও রীতার বিয়ে হয়েছিল। তাদের তিন সন্তান। 94 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়।